দর্শক, আজকে আমরা ভারতের সাইটে আসলাম। দেখেন ভারত এই সাইট দেখেন আপনারা, এই হচ্ছে ভারতের সাইট আর এই পাশে হচ্ছে বাংলাদেশ। আমি আপনাদেরকে উপভোগ করার জন্য অনুরোধ করছি, আর কে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আলী হোসেন, আমার সাথে আছেন আমার বড় ভাই এবং কি শাহজাহান সাহেব আছেন, আমাদের রুবেল সাহেব। আর এই পাশে হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ। এই পাশে হচ্ছে বাংলাদেশ, আপনারা দেখেন এখানে লিখে রাখছে। আর এটা হচ্ছে সুইচ গেট, এদিক দিয়ে জঙ্গলের ভিতর দিয়ে যাইতে হয়, না হয় বর্ডার গার্ডে আক্রমণ করার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা এই সোরা লাইন দিয়ে আসা যাওয়া করি। বন্ধুরা দেখেন এই যে নদীতে অনেকগুলো মাছ আছে, আর এটা হচ্ছে সুইচ গেট। ভারত বাংলাদেশে মিলে এই সুইচ গেটটি তৈরি করছেন। দেখেন এই হচ্ছে সুইচ গেটের চাবি, এই দেখতেছেন আপনারা বন্ধুরা, উপভোগ করুন। আপনাদেরকে আমি দেখাবো, দেখা দিচ্ছি একটা একটা করে দেখেন। দেখেন এখানে আমাদের ভারত বাংলাদেশ এরিয়াটা হচ্ছে ফেনীর পাশে। ফেনীর পাশ দিয়ে আমরা ভারতের সাথে একসাথে যোগে আমরা কাজ করে চলে যাচ্ছি। দেখেন ফেনী, ফেনী সদর, ফেনী সদর এলাকা আপনারা দেখতেছেন লেখাটা বন্ধুরা। নাম্বার হচ্ছে দুই হাজার সতেরো, দুই হাজার আঠারোর ভিতরে এই সুইচ গেটটি বানানো হয়েছে। Welcome, welcome ভাইয়া, welcome. আমাদের জসিম মেম্বার মনে হচ্ছে নাকি ছবি এরকম লাগে নাকি সুমন ভাই না? Welcome, welcome. আমরা ভারতের পাশে আছি, আপনারা দেখতেছেন এই পাশে হচ্ছে বাংলাদেশ ডান পাশ, আর বাম পাশ হচ্ছে ভারত। বন্ধুরা দেখেন ওই দিক থেকে দেখেন সূর্য ডুবে আসছে, আমরা এখন এই পাশে আছি। বন্ধুরা দেখেন আমার সঙ্গে আছেন আমাদের বড় ভাই শাহজাহান ভাই। শাহজাহান ভাই, আপনি কিছু বলেন বাংলাদেশ সম্পর্কে এবং ভারত সম্পর্কে কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার প্রিয় ফেসবুকের ভাই ও বোনেরা সবাই আমাদের ভিডিও দেখবেন, কেমন লাগতেছে তাও জানাবেন।
ওয়ালাইকুম সালাম।
ভিডিওটা ঠেলি উপরের দিকে ধাক্কা দিয়ে উপরের দিকে চলে গেলে আমগরেও পাইবেন না, আর আমরাও আপনাগরেও পাবো না। আমি গেছিলাম ইন্ডিয়া কিছু সবজি কেনার জন্য, তো ইন্ডিয়া থেকে আসার সময় এই ভাইদেরকে পাইছি আমি। এখন
আপনি তো বলছেন ভাই বাংলাদেশিরা ইন্ডিয়ান পণ্য খাবেন না, এখন কেন আপনি সবজি ওখান থেকে কিনলেন?
না, এখানে বাংলাদেশের বাংলাদেশের জমিন আছে, বাংলাদেশের লোকেরা এখানে ইয়ে করে কি সবজি করে।
এটা তো অন্যায় করছেন। আচ্ছা, আমি তো জানি না।
তো আমি এখন এখান থেকে গেছিলাম দেখার জন্য, হ্যাঁ ওইখানে দেখার জন্য গেছিলাম।
Welcome, welcome Bharat India Bangladesh.
এখন দেখি আসতে বলতেছে ভাই এগুলো নিয়ে যান, অনেক অনেক খুশি তো।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ
পরে সামান্য কিছু টাকা দিয়ে সবজিগুলো নিয়ে আসছি।
মাশাল্লাহ, ভেরি গুড।
জি, এতে বাংলাদেশের রাস্তাটা কত দারুণ রাস্তা। এখান দিয়ে এই যে এটা ব্রিজ না, এটা হলো সুইচ গেট।
এটা সুইচ গেট, হ্যাঁ
সুইচ গেট বানাইছে, সুইচ গেটের এখান দিয়ে দেখেন না, এই যে কি সুন্দর রাস্তা ফাঁকা, এক গাড়ি ঘোড়া আসে এখান থেকে, গাড়ি ঘোড়াও আসে, মানে চোরা রাস্তা আর কি।
অনেক সুন্দর, হ্যাঁ পাকা। কিভাবে যাবে জঙ্গল, জঙ্গলের মধ্যে চোরা রাস্তা। আচ্ছা,
ও তো গাড়ি ঘোড়া না আসলে মানুষ কেমনে আসে?
এডিট দিয়ে কি গরু পার করে, চিনি পেঁয়াজ।
সব কিছু গরু ছাগল সবকিছু পার করে।
এই যে অনেকে বলতেছে ভারতকে আমরা আহ ভারতকে আমরা ইলিশ মাছ দেব না, এদিক দিয়ে যায় না।
তারপরে ওই যে ওই যে ওই যে দেখেন, ওই যে দেখেন এখানে দেখেন এই ইউবা খান, এই তো ভারত, দেখছেন?
ইয়াবা, এটা তো খারাপ কথা।
হ্যাঁ, ইয়ে খায় মানুষে, জায়গাটা ভালো না।
এইখানে ইয়ে করছে না? আচ্ছা, আগুন জ্বালাইছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, ভিডিও লাইভ বন্ধ করেন, কারণ এই ইয়া আইবো কি কি বিজিবি আইবো, বিজিবি আইলে সমস্যা।
বিজিবি আসার সমস্যা নেই, তারা হচ্ছে আমার বন্ধু, আমরাও বিজিবির সদস্য।
আচ্ছা
দেখেন আমি আপনাদেরকে মনোগ্রাম দেখাইতেছি, এই যে দেখেন মনোগ্রাম বাংলাদেশ বিজিবি, দেখেন বাংলাদেশ আর্মি।
আচ্ছা,
আমরা প্রশাসনের লোক, কোনো সমস্যা নেই। আর আমিও প্রশাসনের লোক, কোনো সমস্যা নেই। দেখেন আমার এখানে লেখা আছে বাংলাদেশ আর্মি, আমি সেনাবাহিনীর লোক।
ও তাই, আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে আসি ভাই আমি।
বসেন বসেন, সমস্যা কি? আপনাদেরকে আমি আমি আপনাদেরকে নাস্তা করাবো, দোকানে যাবেন, আমাদের ক্যান্টিনে যাইতে হবে, ওখান থেকে আপনাদেরকে একটু আপ্যায়ন করবো, অবশ্যই আমার সঙ্গে যাবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আচ্ছা
আপনি কোথায় থাকেন, কোন দেশ থেকে আসছেন?
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমি বাংলাদেশ থেকে আসছি, এখন আবার বাংলাদেশে চলে যেতেছি।
কাজী সবুজ, Welcome.
Welcome, ওকে ধন্যবাদ।
সবুজ, কাজী সবুজ, আপনি কি হয় বাহির নি?
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। লাইভটা শেয়ার করে দেন সবাই আর কমেন্ট করে যান। আমরা ভারতের সাইডে আসলাম, এই পাশ হচ্ছে বাংলাদেশ আর এই পাশ হচ্ছে ভারত। আপনারা দেখতেছেন এখান থেকে বন্ধুরা, দেখছেন এই হচ্ছে ভারত আর এই পাশে হচ্ছে বাংলাদেশ। আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখানে দেখার জন্য অনুরোধ করব, অবশ্যই এটি দেখে যাবেন, আপনাদের অভিজ্ঞতা হবে। অনেকেই আমরা দেখতেছি এই অনেক, এই দেখেন এই সাইট বাংলাদেশ, বেশ বাংলাদেশে রওনা দিবেন। তাহলে স্যার কিভাবে যায় এটা দেখাবো দর্শককে। অনেক লোক হচ্ছেন এখানে, আমাদের এখানে আছেন বর্তমানে তিনজন।
আপনারা পাশে থাকেন,
Welcome সবাইকে, welcome welcome. হাইয়া কাল্লা। এখন জুতা নিয়ে এই জঙ্গল দিয়ে যাব আমরা, আপনারা উপভোগ করুন। একটা হাতি আছে ওখানে, হাতিটা দেখাবো।
আমার পিছে পিছে আছেন, আমার পিছে পিছে, আপনারা চিনবেন না, আপনারা চিনবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, চলেন। এখন আপনাদেরকে নিয়ে যাব আমরা এই জঙ্গল দিয়ে চলে যাব। আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কি? এটা কেমন জঙ্গল? এটা কেমন? আচ্ছা শিয়াল বাঘ এগুলো নাই এখানে?
আছে না, একলা পাইলে শিয়াল ভাই বাড়ি খাইলে
আল্লাহ আল্লাহ, তাই নাকি? বন্ধুরা আপনারা উপভোগ করুন, আমি এখন আপনাদেরকে দেখাবো। ওই যে দেখা যান, দেখা যাক কি দেখা যাচ্ছে, দেখেন এটা ফাঁকা রোড না বাংলাদেশের? আচ্ছা আচ্ছা, এখন আপনাদেরকে দেখাবো। আমরা বাংলাদেশে প্রবেশ করলাম, এই মাত্র প্রবেশ করলাম। বিজিবি আসার সম্ভাবনা থাকে, ওইখানে বিজিবিরা বসে থাকেন। বাবারা ফানি কত। Welcome সবাইকে। দেখছেন ফানি কত, ফানি ফানিতে বেড়ে গেছে কেন? গাছ দেখছেন এগুলো কেমন, কত সুন্দর গাছ।
কত কষ্ট করি আপনার জন্য ভিডিও তৈরি করি আমরা। দেখেন বাংলাদেশে নিয়েছি না, ফাঁকা কেমনে পরিষ্কার করবো? বাংলাদেশের ধান খেত না, ধান তো হয়ে গেছে অনেক। ওয়াও, দেখেন আমার ভিডিও ভিউ হওয়ার জন্য আমরা কোথা থেকে লাইভ করে আসতেছি। দেখেন বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আমরা বাংলাদেশে প্রবেশ করলাম। এই মুহূর্তে আমরা মেইন রোডে উঠে যাবে কিছুক্ষণের মাধ্যমে। আপনারা ভিডিওটি উপভোগ করুন আর ভালো লাগছে শেয়ার করে দিন। না লাইনে আছে, সমস্যা নেই। দর্শকেরা দেখতেছেন আমার ভাই আসছেন, আমার বোন একটা আসছে। Welcome বোন। আপু কেমন আছেন? ভালো আছেন? সৌদি আরবে কি অবস্থা? আমি এখনো বাড়িতে আছি। দেখেন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, উপভোগ করুন। কত সুন্দর ফুল গাছ দেখেন, কি ফুল যেন বলে, ঝাউ ঝাড়ু ফুল, ঝাড়ু ফুল মনে হয় নাকি। ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, এই পাশে হচ্ছে বাংলাদেশ। আমি আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। সামনে হচ্ছে মেইন রোড বাংলাদেশের, ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়াতে গেলাম, আমরা কিছু সবজি নিয়ে আসলাম। ওই যে ব্যাগে করে দুইজন লোক দেখতেছেন। আর এখানে এই বিএনপির যুব দলের অনুষ্ঠান হচ্ছে, ওই আওয়াজটা শোনা যাচ্ছে। সমস্যা নেই, আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশের মেইন রোডে নিয়ে যাচ্ছি এখন।
বক্তৃতা দেওয়ার আমি শুরুতে বলেছিলাম বক্তৃতা দেওয়ার জন্য আমি এখানে আসি নাই, আমি এখানে কাজ করতে এসেছি। তাদের মধ্যে প্রথমটা হলো আমরা যে সদস্য ফরমগুলো পূরণ করেছি, এই সদস্য ফরমগুলো পূরণ করার মানে হলো এখানে পাঁচ নম্বর ওয়ার্ডে আমাদের যুবদলের কতজন কর্মী আছে সেটা আমরা মাথার ভিতরে নিয়ে নিলাম।
আল্লাহ আল্লাহ
আজকে যারা সদস্য হয়েছেন বা যারা স্টেজে আছেন বালিগঞ্জ কৃষি সন্তানরা, এখান থেকে এক সময় করে পাহাড়ের মতো আরেকজন জন্ম হতে পারে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, অনেক দূর।
আপনাদের এই বালিগঞ্জ কৃষি সন্তান আজকে মেডিকেল চালাচ্ছে। আরেকটি কথা, আমরা যে রাষ্ট্র মেরামতের একত্রিশটা দফা, আমি আসলে বক্তৃতা দিব না, আমি বক্তৃতা দেওয়ার জন্য আসি না, এখানে কাজ করবো। আপনাদেরকে আরেকটি কথা আমি বলতে চাই, সেটা হলো যে কি, আমরা কিছু লোক একদিনের পরে লিডার বলেছে আমাদের তারেক রহমানের ভাষণ প্রচার করা হবে, আপনারা সবাই থাকবেন।
Welcome everyone.
আর যারা সদস্য হয়েছেন নতুন তারাও থাকবেন, তাদের সাথে আমাদের আরো একটা প্রোগ্রাম আছে, আপনারাও থাকবেন। আর আমরা মাগরিবের নামাজ খুব সময় করে আমরা এখানে কিছু লিফলেট বিতরণের কর্মসূচি পালন করবো।
মনোয়ার আপু কি অবস্থা?
এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সবাই ধানের শীষের জন্য কাজ করবেন, আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে করবেন, ধানের জোয়ার যেন এই বালিগঞ্জ ইউনিয়ন থেকে হয়, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। সম্মানিত সদস্যবৃন্দ, যারা পাঁচ নং ওয়ার্ড থেকে যুবদলের ফরম পূরণ করেছে, আপনারা আমরা
কিসে দিছেন নি?
গাড়ি দেওয়া না, এর এর হিন্দি একটা ভিডিও করা যায়, যদি কেউ জান এর একটা ভিডিও করা যায়।
মেইন রোডটা দেখাম।
এই আলু নেবেন আট কিলো আলু।
অভিনয় welcome ভাইয়া। চিনেন নি?
আচ্ছা ওটা।
দেখেন তো এই রাস্তাটা, এটা কোন রাস্তা? ভারত থেকে আমরা আগত। এদিক দিয়ে দেখেন এটা কোন রাস্তা, চিনেন নি? এটা কার বাড়ি? কথা কষ্ট হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।